হ্যাঁ।
যাইতাছি কই এডি কইলাম আমি ধরছি।
আমরা এখন যাচ্ছি পাটুয়ারটেক, কক্সবাজার সমুদ্র সৈকত দেখার জন্য। ওখানে একটা পর্যটক এলাকা আছে, ওখানে আমরা ভিজিট করব। তারপর আশেপাশের সিনারিগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের পাশেই থাকবেন।
ঘুরা ঘুরা হ্যান্ডা ঘুরা।
অনেক সুন্দর একটা হোটেল বেওয়াচ, এটা সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই হোটেলটা। এটা একটা 5 স্টার হোটেল, এটা একটা 7 স্টার হোটেল। পাটুয়ারটেক আসে সর্বপ্রথমে ডাব, বড় বড় ডাব কাটা শুরু হইল। আমরা ডাব খাবো। হ্যাঁ হ্যাঁ, ডাব কাটা শুরু হইলো।
আমরা এখন ডাব খাবো।
সাথে দেখতেছি রুবি আইসক্রিম নিয়ে ব্যস্ত।
এখানে ডাব অনেক মজা, আগেরবার খাইছিলাম, এখন খাবো।
আসিফুলের আইসক্রিম রুবি খাইতেছে নাকি তোমার আম্মু খাইতেছে? তোমারও দিতেছে নি আইসক্রিম? দেয়নি তোমারে? দেয় না?
আমরা এখন ডাবের পানি খাইতেছি, গরমে ঘামে গেছি। আর আসিফুলের আইসক্রিম আসিফুলের আম্মু খাইতেছে।
ডাব খাইতেছে।
আমরা একটু খাই।
কাইলা লাইতাছি, কুলুম দিতেছে না।
বন্ধুরা, এই মুহূর্তে একদম সমুদ্রের সাথে মিশে গেলাম। এটা হলো পাটুয়ারটেক কক্সবাজার। দেখতে পাচ্ছেন সমুদ্রের পানি, তার সাথে আমরা পাথর, এই যে পাথরের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, হ্যাঁ, মধ্যে দাঁড়িয়ে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাথর আর পাথর, পাটুয়ারটেক, তার উপরে হলো পাহাড়। এত সুন্দর, এত সুন্দর আর কোথাও দেখি না। এটা হলো পাটুয়ারটেক কক্সবাজার। আপনারা যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের বাইরে আছেন, যারা কক্সবাজার এখনো ভিজিট করেন নাই, তারা কক্সবাজার আসবেন। কক্সবাজারে আসে অনেকগুলো পর্যটক এরিয়া আছে, সেগুলো ভিজিট করবেন এবং দেখবেন, ঘুরবেন, তাহলে অনেক অভিজ্ঞতা বাড়বে। আমরা কিন্তু মাঝে মধ্যে সময় পেলে চলে আসি কক্সবাজারে, কারণ কক্সবাজার আমাদের অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন পানির যে ঢেউ, দেখতে পাচ্ছেন পানির যে ঢেউ, অনেক সুন্দর। আমরা আর একটু পানির কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটু পানির নিকটে যাই আমরা। এই যে আমার ছেলে মেয়েরা একদম পানির সাথে, সমুদ্রের সাথে মিশে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। অসাধারণ সুন্দর। এই যে চলে আসতেছে, দারুণ সুন্দর। উফ, দারুণ, দারুণ, যে কি সুন্দর সাগরের ঢেউগুলা দেখতে পাচ্ছেন, কত সুন্দর সাগরের পানি। এই যে দেখতে পাচ্ছেন সাগরের পানি অনেক সুন্দর। বন্ধুরা, আমরা সাগর থেকে এখন উপরে আসলাম, আমাদের গাড়ি নিচে আছে। এই যে এখন আমরা লাঞ্চের টাইম, আমরা উপরে লাঞ্চ করব। এই যে দেখতে পাচ্ছেন এটা সি স্টোন, উপরে দুই তলা, এই যে দুই তলায় আমরা খাবার খাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
কিতা খাইবা?
রূপচাঁদা ফ্রাই।
রূপচাঁদা ফ্রাই, ওকে।
পাটুয়ারটেকে এসে অনেক কিছু খাচ্ছি। এই যে রূপচাঁদা মাছ, আস্তা রূপচাঁদা মাছ, তারপরে শুটকি ভর্তা, অনেক শুটকি ভর্তাটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো, তাই না?
অনেক সুন্দর হয়েছে।
আবার অনেক ভালো হয়েছে। আসিবুল, আসিবুল খাও না করে? হ্যাঁ, খাও। হ্যালো।
ভিডিও কিন্তু এডিট করা লাগবে, নাহলে এই গান দিলে কপিরাইট খেয়ে যাবে।
হ্যাঁ,
আলাদা ভয়েস দেওয়া লাগবে, এই গান শুনলে কপিরাইট খেয়ে যাবেন।
হ্যাঁ, পারে না। হ্যাঁ, ধরলে পড়ে যাবো।